হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে সমস্ত আপডেট টাইম টু টাইম পেয়ে যান। তো আপনারা এখানে একটা নোটিফিকেশন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু RICE এডুকেশন অর্থাৎ রাইসের যে রাইস কোচিং সেন্টার রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন বিষয়ের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন teacher for various subject qualification চাওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন graduate with at least 55% mark হচ্ছে গ্র্যাজুয়েশনে যাদের 55% মার্ক রয়েছে তারা আবেদন করতে পারবেন। অর দিয়ে দেওয়া রয়েছে দেখুন, post graduate in the subject applied for with proficiency in computer skill. Post graduate যাদের রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার স্কিল অর্থাৎ কম্পিউটার চালনা মানে কম্পিউটারের কাজ যাদের জানা রয়েছে তারা মানে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। মানে এখানে কোয়ালিফিকেশনের সাথে কিন্তু কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এখানে বলা রয়েছে দেখুন, English medium background preferably ICSE CBSE, অর্থাৎ সিবিএসই আইসিএসই বোর্ডের থেকে যদি কেউ মনে করুন যে কারো ডিগ্রি কমপ্লিট করা থাকে তাহলে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অবশ্যই হতে হবে। বেস স্যালারি এখানে দেখুন বলা রয়েছে as per industry standards, base location Kolkata, অর্থাৎ এই জবটা কিন্তু আপনাদের কলকাতাতে হবে। সাবজেক্ট এখানে দেওয়া রয়েছে, কি কি সাবজেক্ট এখানে বিভিন্ন সাবজেক্ট দেওয়া রয়েছে, কি কি বিষয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে history, economics, English, environment and disaster management, biology, psychology, geography, science and technology, reasoning, physics, anthropology, commerce, Indian polity and ethics. এরপর দেখুন কী রয়েছে, mathematics, general knowledge and current affairs, chemistry, sociology, Bengali. এখানে কিন্তু এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই সমস্ত সাবজেক্ট বিষয় যাদের মনে করুন যে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েটে মনে করুন যে যাদের এই সমস্ত সাবজেক্ট কমপ্লিট রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট করা বা গ্র্যাজুয়েশন করা রয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারেন। আর এখানে আপনার প্রসেস, অ্যাপ্লিকেশন প্রসেস বলা রয়েছে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, process of application, interested person are requested to drop CV at, এখন এখানে যে ইমেল দেওয়া রয়েছে এই ইমেলে কিন্তু আপনাদের সিভি সেন্ড করতে বলেছে, ঠিক আছে। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, ইচ্ছুক রয়েছেন, তারা কিন্তু এই ইমেল আইডিতে আপনাদের সিভি কিন্তু পাঠাতে পারেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সমস্ত আপডেট এখান থেকে পেয়ে যান। এখানে নিয়মিত চাকরির আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। তো লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।